সব কিছু একেবারে রেডি করে নিয়ে চলে এসেছি দেখুন।
বন্ধুরা, আজকে সজনে শাকগুলো দেখুন একেবারে নরম, হালি মকমক করছে। তো আজকে আমাদের বাড়িতে এক দিদিভাই এসে বলল শাক নেবে, সজনে শাক। আমি বললাম কত আছে? বললো সব বিক্রি হয়েছে, পাঁচশোই আছে আর কুড়ি টাকা দাম। তো আমি বললাম পনেরো টাকা দেবো, যদি হয়তো দেখুন। তো আমাকে দিদিভাইটা বললো না না কুড়ি টাকায় দিতে হবে। আমি বললাম না না নেবো না। তো দিদিভাইটা বললো যে ঠিক আছে নিয়ে নাও, তোমাকে দিচ্ছি পনেরো টাকাতে। দেখুন এই যে পনেরো টাকা শাক, একেবারে নরম। আজকে এই শাকগুলো খুব ভালো করে শুকনো লঙ্কা আর রসুন দিয়ে ভাজবো, কলকলা তেল দিয়ে। আর মাছ নিয়ে এসছে আপনাদের দাদা ভাই, মাছের টক করব। আর আলু ভাতে দিয়েছি, সেটা মাখাবো। সব কিছু রান্না করে নিয়েছি। শাকটা ভাজা হয়ে গেলে একবারে কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, সজনে শাক ভাজাটা অনেকেই হয়তো জানে, অনেকেই খেয়েছে, বেশিরভাগ আমরা খেয়ে থাকি। তবে এই শাকের কিন্তু একটা উপকারিতা রয়েছে। যাদের ঘুম হয় না, পান্তা ভাতের সঙ্গে কিংবা গরম ভাতের সঙ্গে খেয়ে ঘুমিয়ে যাবেন, ঠিক আছে? তারপরে আমাকে বলবেন ঘুম হয়েছে কি না। সব কিছু রান্না করে আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন।
সব কিছু একেবারে রেডি করে নিয়ে চলে এসেছি দেখুন। তো প্রথমে দেখাচ্ছে এই যে মাছের টক, আম দিয়ে মাছের টক করেছি দেখুন। এই যে শুষনি শাক ভাজা দেখুন, রসুন দিয়ে ভালো করে ভেজেছি। আর এইখানে হচ্ছে আলু ভাতে মাখিয়েছি দেখুন, কাঁচা পেঁয়াজ দিয়ে আর ভাজা লঙ্কা দিয়ে। আর এই রেসিপিটার কথা তো বলাই হয়নি। তো দেখুন মাছের ডিম দিয়ে আর পেঁয়াজ দিয়ে একটা রান্না করেছি, খুব সুন্দর একটা রান্না। সব কটা রান্না আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।